আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আছি গ্রিন সিটিতে, আর আজকে এসেছি একটু রিফ্রেশমেন্টের জন্য। আপনারা সবাই জানেন গত সপ্তাহে আমি একটু অ্যাক্সিডেন্ট করছিলাম মোটরসাইকেলে, যে কারণে আমার হাতে ভিডিও নাই এখন বর্তমানে। আমি ঈশ্বরদীতে আসছি, আসার পরে আমি এই গ্রিন সিটিতে আসার পরে এখানে আমি একটা রেস্টুরেন্ট আসছি, এর নাম হচ্ছে দোসা হ্যাভেন। দোসা হ্যাভেনে গত উইকে এসে আমি খেয়েছি, বাট আমি ওটা ভিডিও বানাইনি। তবে আজকে দোসা হ্যাভেনের ছোলা বাটোরা, তারপরে এখানে যে চিকেন রোল, এগুলো অর্ডার করেছি। খেতে অনেক মজা, আর আশা করি আপনাদের রিভিউ দিব আমি আরও। ভালো লাগবে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। এখানে এর নাম কি?
লুচি।
লুচি আছে দুইটা। এখানে হচ্ছে চিকেনের একটা ঝোল কারি আছে, আর এখানে একটা টক আছে, আর এখানে ছোলা বাটোরা, আর এই পাশে আছে মিউনিস। তো 100 টাকার যে প্যাকেজ, সে প্যাকেজ অনুযায়ী অনেক। তো আশা করি দেখুন আরও একটি প্লেট চলে এসেছে, এটা আরও এক। বন্ধুরা, এই দোসা হ্যাভেনে আসলে অনেক সস্তায় তোমরা ইন্ডিয়ান ফুড, যেটা হচ্ছে ছোলা বাটোরা, এই ছোলা বাটোরাটা এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছ, দুটো, এটা দুটো দিয়েছে, টোটালি 100 টাকা, 100 টাকার একটা প্যাকেজ। এবং মানে অতি অল্প মূল্যে এই দোসা হ্যাভেনে এই খাবারগুলো পাওয়া যায়। তো অনেক রেস্টুরেন্টে রয়েছে এই গ্রিন সিটির আশপাশে, অনেকগুলাই রয়েছে যেগুলো অনেক হাই কোয়ালিটির, বাট এখানে এসে মানসম্মত খাবারও পাবে, প্লাস অনেক কমও পাওয়া রেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। আমি এখন তোমাদেরকে টেস্ট করে দেখাবো জিনিসটা আসলে কেমন লাগতেছে। ছোলা বাটোরা খুব স্বাদ, সেই স্বাদ।
100 টাকায় যে টেস্ট পেলাম, আসলে তোমরা এসে খেলে বুঝতে পারবা অনেক টেস্ট এবং অনেক সাশ্রয়ী। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম।